নমস্কার বন্ধুরা, আজ শেয়ার করব কচু শাকের একদম নতুন একটি নিরামিষ রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। আর এটা এতটাই টেস্টি হয় যে এটা যদি আপনি কাউকে বানিয়ে খাওয়ান, আপনার কাছে অবশ্যই জানতে চাইবে এটা আপনি কিভাবে বানিয়েছেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমেই দেখুন, এখানে নিয়েছি কচুর শাক। আর আমি কিন্তু কচু শাকটা বাজার থেকে কেনার সময় এইভাবে কাটা কচু শাকটাই কিনে এনেছি। এবার এই কচু শাকটাকে খুব ভালো করে ধুয়ে নেব। একদম খোলা জলে পরিষ্কার করে কচু শাকটা ধুয়ে নিচ্ছি। তো দেখুন, এখানে আমি কচু শাকটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার অপরদিকে গ্যাস অন করে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কচুর শাকগুলো। তো সম্পূর্ণ কচুর শাকটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। এখানে কিন্তু আমি কোনো রকম জল দিলাম না। লবণটা দিয়ে কচু শাকগুলো ঢেকে দিচ্ছি। গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে 5 মিনিট ঢেকে রাখবো। এবার অপরদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ আতপ চাল। এখানে কিন্তু আমি 1 চামচ আতপ চাল নিয়েছি, আর এই 1 চামচ আতপ চালেই কিন্তু হয়ে যাবে। খুব সামান্য পরিমাণেই চাল লাগে। তো এই চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে তারপর ভিজিয়ে রাখবো। চালটা ভিজতে থাক। এবার 5 মিনিট পর ঢাকনাটা খুলে দেখুন, কচুর শাকটা থেকে জল ছেড়ে দিয়েছে। আর কচুর শাকটা কিন্তু এখনও খুব ভালো করে সেদ্ধ হয়নি, শুধুমাত্র কচুর শাকটা একটু নরম হয়ে কমে গেছে। তাই একটু নেড়েচেড়ে নিয়ে আবারও কিন্তু ঢেকে রাখবো 7-8 মিনিট। তো 8 মিনিট পর দেখুন, এখন কিন্তু কচুর শাকটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন কচুর শাকটা থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে জলটা ঝরিয়ে নেব। তো দেখুন কতটা জল বেরিয়েছে। আর সেদ্ধ করার সময় কিন্তু জল দেওয়ার প্রয়োজন হয় না, কচু শাক থেকে এমনি জল ওঠে। এবার অপরদিকে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচ ফোড়ন। এখানে চাইলে কিন্তু আপনারা কালো জিরেটা ফোড়ন দিতে পারেন, তবে কালো জিরের গন্ধটার থেকে কিন্তু পাঁচ ফোড়নের গন্ধটা বেশি ভালো লাগে। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 10 থেকে 12টা চেরা কাঁচা লঙ্কা। আর এটা কিন্তু কাঁচা লঙ্কাতেই ঝালটা হবে। আর ঝালটা কিন্তু নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে জল ঝরানো কচুর শাকটা।
তারপর খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, কচু শাক তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার এইভাবে নিরামিষ কচু শাকটা রান্না করে দেখুন, কথা দিচ্ছি মাছ মাংস ফেলে খাবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মেশানোর পর অপরদিকে যে আতপ চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা একটু বেটে নেব। তো এখানে নিয়ে নিলাম 1 ইঞ্চির মতো আদা আর নিয়ে নিচ্ছি 1 চামচ জিরে। আর এই জিরেটা কিন্তু আমি একটু শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। তারপর দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে নিয়ে নেব। তারপর সামান্য একটু জল দিয়ে গুলে নিয়েছি। তো এটা পাশে থাক। অপরদিকে দেখুন কচু শাকটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে গেছে। তো আমি আরও কিছুক্ষণ কচু শাকটাকে এইভাবে নেড়েচেড়ে শুকনো শুকনো করে নেব। তো এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি খুব সামান্য একটু লবণ দিলাম আর দিয়ে দিলাম খুবই সামান্য একটু চিনি, স্বাদটা ব্যালেন্সের জন্য। তবে আপনারা চাইলে চিনিটা নাও দিতে পারেন। লবণ কিন্তু কচুর শাকটা সেদ্ধ করার সময় দিয়েছিলাম, সেই বুঝে লবণটা দিতে হবে। তো কচু শাকটা যখন একদম শুকনো শুকনো হয়ে কমে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব চাল বাটাটা। এবার এই চাল বাটাটা দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এইভাবে নেড়েচেড়ে মিশাতে হবে, নইলে কিন্তু চাল বাটাটা দলা পাকিয়ে যেতে পারে। তো খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে শুকনো শুকনো করে নেব। তো 4-5 মিনিট সময় নিয়ে কিন্তু এইভাবেই নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা, কচু শাকের এই রান্নাটা কিন্তু একদম খুব অল্প সময় হয়ে যায় আর খেতে জাস্ট অসাধারণ লাগে। গরম গরম এক থালা ভাত কিন্তু শুধু এই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো দেখুন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু নামিয়ে নেব। তো দেখুন আমি একটু নামিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা দেখতেও যতটা সুন্দর হয়েছে, খেতে তো অসাধারণ হয়। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, এটা একবার হলেও বানিয়ে খান, তারপর কমেন্টে লিখে জানান খেয়ে আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর এই কচুর শাকটা কিন্তু আমিষ রান্নাকেও টেক্কা দেবে। কচু শাক পছন্দ করে না এমন লোক কিন্তু খুব কম আছে। এর মধ্যে অনেকেই আছেন ইলিশ মাছের মাথা ছাড়া কচু শাক একদমই পছন্দ করেন না। তবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, নিরামিষ এই রেসিপিটি একবার খাওয়ার পর ইলিশ মাছের মাথা দিয়ে আর খাবেন না, এই নিরামিষভাবেই খাবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকেই ধন্যবাদ।